নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে সারাদিন বৃষ্টি, কালকে বিকেল থেকে নেমেছে বৃষ্টি, তো আজকে সারাদিনই বৃষ্টি পড়ছে। আজকে সারাদিন মানে সারাদিনই বৃষ্টি পড়ছে আজকে। আর দেখো আমার জ্বর, শরীরটা ভালো না, জ্বর সর্দি, তাই চান টান করে উঠে আমি দেখো মাথা টাথা কিছুই আশ্রয়নি, চান টান করে একটুখানি ভাত খেয়ে তারপর শুয়েছিলাম। সন্ধ্যাবেলা উঠে চাটা করে চাটা খেয়ে তোমার দাদাভাই মাছ নিয়ে এলো। আজকে হোম ডেলিভারিতে কী কী দিয়েছিলাম, ডিম দিয়েছিলাম, ডিমের ঝোল, ডাল, পটল ভাজা, আর হচ্ছে আর কি এগুলো দিয়েছিলাম। এখন আবার এনেছে মাছ, এখন করবো ডাল করেছি, ডাল করেছি, সবজি করেছি, আর দিব মাছের ঝোল, আর দিব পটল ভাজা। তা চলো, শরীর খারাপ লাগলে কাজটা যেহেতু নিয়েছি করতে তো হবেই। তা চলো, আজকে আমি সারাদিনে ভিডিও বানাতে পারিনি, শরীরটা ভালো ছিল না, তাই এখন যেহেতু আমার ভিডিও দিতেই হবে তার জন্য আমি ভিডিওটি করছি রাতের বেলা। তো চলো মাছটা ভেজে নিব, পটলটা ভেজে নিয়ে মাছের ঝোলটা করি। ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, সবজি হয়ে গেছে, তোমাদেরকে একবারে পরে দেখাচ্ছি। আর আমার দেখো নাকটা বন্ধ, খুব সর্দি লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, শরীরটা একদম খারাপ আমার। আর দেখো ঘামাচিগুলো এখন একটু কমেছে। তা চলো মাছের ঝোলটা করি, পটলটা ভেজে মাছ নিয়ে আসছে রানী মাছ। রানী মাছ খেতে খুবই ভালো টেস্ট, আর হচ্ছে তোমার হলো কি বলতো কাটা একদমই কম। তা চলো মাছটা ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তোমরা ভাববে দিদিভাইয়ের কড়াইটা এরকম, না আমার কড়াইটা ভেজে ফেললাম, ভাজছে। আর যে এখানে দেখো বাবু, বাবুর বলে ঘুম পেয়েছে, তো বাবুকে ঘুমটা পারেনি। মিষ্টু বললো কি মা তুমি যাও আমি মাছটা ভাজা করি। তো আজকে আমার ডেলিভারি বেশি নেই, দুটো আছে, একটা আমার মান্থলি প্রতিদিনই দিতে হয়, আর একটা আছে থানা থেকে। আরও যেগুলো ছিল থানা থেকে সেগুলো আমার হলো মানে কি ওগুলো নিরাম মানে নিমন্ত্রণ খেতে যাবে, তাই আমার আজকে এই দুটোই দিতে হবে, তাই জন্য বেশি চাপ নেই। তাই মিষ্টুকে বলছি কি যে মিষ্টু তুই এক কাজ কর, তুই তাহলে মা, ও বলছে যে মা মা মাছগুলো ভেজে নি। তো চলো বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে আসি। মাছ ভাজাগুলো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজা করে নিচ্ছি। মিষ্টু ভেজেছে মাছগুলো, তাই দেখো একটু কালো কালো হয়ে গেছে, আর বাচ্চা মানুষ যেটুকু করেছে ওটুকুই। আমি বাবুকে ঘুম পাড়াতে গেছিলাম, তো কাঁদছিল বাবু। আর করেছে এখানে দেখো পটল ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, ডাল আছে, সবজি আছে। আর এবার আমি মাছের ঝোলটা তো বসিয়ে দিয়েছি। ও আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে যাবে। মাছের ঝোল, পটল ভাজা, আর তোমার দাদাভাই বাচ্চা হলো ভাত। এই যে দেখো মাছের ঝোল
এটা কি মাছ দেবো নাকি?
দাও,
হ্যাঁ।
কালকে তো এমনিও নিরামিষ খাবে, কালকে তোকে আর মাছ দিব না, মানে ডালটা নিয়ে আয়। দে। তোমার দাদাভাইয়ের প্যাকিং শেষ দেখো। তো দেখো আমার ভিডিওটা এই পর্যন্তই আজকে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও একটা। আর আমার মিষ্টি দেখো।
অনেক।